নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন recipe নিয়ে। তো সামনেই তো দুর্গাপুজো, আমাদের বাঙালিদের বড় উৎসব। তো এই দুর্গাপুজোর কথা মাথায় রেখে আমি একটা নতুন snacks নিয়ে এসেছি। আমরা ছোটোবেলায় দেখেছি মা ঠাকুমারা কী করতো, বিভিন্ন ধরনের snacks তৈরি করে রাখতো এই দুর্গাপুজোর আগে। তো আমিও সেই রকমই আপনাদের সামনে একটা নিত্য নতুন snacks নিয়ে এসেছি। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টি। তো দেখুন, এটা বানাতে আমার ময়দা লাগবে, তো আমি ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে দেবো দু চামচ চিনির গুঁড়ো, ঘি দু চামচ মতন ঘি আমার লাগবে। ময়ম দিয়ে নেব। আপনারা চাইলে সাদা তেলেও ময়ম দিতে পারেন, নইলে ঘি আর সাদা তেল মিশিয়েও ময়ম দিতে পারেন। এখানে দু চামচ মতন সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার ময়ম দিয়ে নেবো, এটা ভালো করে ময়ম দিতে হবে। আমি এক চামচ মতন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, এর সেন্টটা খুব ভালো লাগবে। এর মধ্যে পিঞ্চ মতন একটু খাবার সোডা, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আদারওয়াইজ স্কিপ করে দেবেন। এবার এটা আমি ভালো করে ময়ম দিয়ে নেব। আমার ময়মটা দেওয়া হয়ে গেছে। কি সুন্দর একটা বলের মতন তৈরি হয়ে যাচ্ছে হাতের মধ্যে, দেখুন মুঠ বেঁধে যাচ্ছে ময়দাগুলো। যখন দেখবেন এরকম মুঠ বেঁধে যাচ্ছে, আবার হাত দিলেই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন ময়দাটা ঠিকভাবে ময়ম দেওয়া হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দেবো আর এটার একটা ডো বানিয়ে নেব। আমি জল দিয়ে ডোটাকে বানিয়ে নেব। দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার ডোটা আমি রেস্টে রেখে দেবো। তো সামান্য একটু তেল আমি এর উপরে ছড়িয়ে দিলাম, দিয়ে এটা একটু রেস্টে রেখে দেবো। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি অন্তত মিনিট কুড়ি মতন এটা এভাবে রেখে ঢাকনাটা খুলে নিয়েছি, নিয়ে মাখতে লেগে গেছি। আমার ছেলে আসতে দেরি করছিল, তো এটা আমার আধ ঘন্টার ওপরে রাখা হয়ে গেছে। দেখুন কতটা আরও মোলায়েম হয়েছে, কতটা সফটও হয়ে গেছে। এটাকে আরেকটু আমি মাখিয়ে নেব। এর উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এটা সাদা তেলেই ভাজবো। দিয়ে দেবো তেল। এটা ডুবো তেলে ভাজতে হবে, সেজন্য তেলটা আমার বেশি লাগবে। মাখাটা হয়ে গেছে, কতটা সফট হয়েছে। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। এগুলো জাস্ট লুচির মতন করে লেচি কাটতে হবে আমার, বেশি বড় নয়। একটা লুচি যেরকম লেচি হয় ওইরকম করে আমি কয়েকটা লেচি কেটে নেব। লেচি আপাতত কেটে নিলাম, আর এই বাকিটুকু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি একটা লেচি নিয়ে নেব। এবার হাতের ওপরে রেখে এরকম করে আমি জাস্ট গোল করে নেব। এরকম গোল করে নিতে হবে। এবার এটা বেলতে হবে। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন, আমি এমনিই বেলবো, তেলটা নষ্ট হয়ে যায় ময়দা পড়লে। দেখুন আমি জাস্ট লুচির মতনই বেলে নিয়েছি। এবার আমার একটা চাকু লাগবে, এরকম আমি একটা চাকু নিয়ে নিয়েছি পাতলা। তো আমার এটা পাতলা পাতলা করে কাটতে হবে। দেখুন প্রান্তটা কাটবেন না, এরকম একটু ফাঁকা দিয়ে রাখতে হবে এভাবে। দেখুন আমার কাটাটা কমপ্লিট হয়ে গেল। এবার এটা আমি একটু ঘুরিয়ে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য। তো এটাকে এভাবে আমি রোল করব।
প্রথমটা করতে একটু অসুবিধা হচ্ছে, একটু লেগে লেগে যাচ্ছে, যেহেতু আমি তেল বা ময়দা কিছুই ইউজ করিনি, তো পরেরটা ঠিক হয়ে যাবে।
তো এরকম হয়েছে জিনিসটা। আমি আমি কোনাগুলো একটু লম্বা করে নেব। এবার আমি এটা এভাবে এখানটায় দুটো মুখকে এভাবে চেপে দেবেন, তাহলে কি হবে, এটা লেগে যাবে। আর একটু চেপে দেবেন তাহলে এটা যাতে পাতলা হয়, জাস্ট এরকম রিংয়ের মতন হবে। আমি একটা আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। জাস্ট এরকম একটা লেচি নিয়ে নেবেন, লুচির মতন করে বেলে নিতে হবে। বেলে নিয়েছি, দেখুন আমি থিকনেসটা দেখাচ্ছি, পাতলা করে বেলবেন, যতটা পারবেন পাতলা করে বেলতে হবে, খুব বেশি মোটা করবেন না, জাস্ট এরকম করে পাতলা করে বেলে নেবেন। এবার আমি সেম একইভাবে এটা কেটে নেব। প্রান্তগুলো আমি আবারও বলছি, প্রান্তগুলো কাটবেন না। এবার এটা জাস্ট এভাবে মুড়িয়ে নেবেন। দেখুন সেকেন্ডটা কি সুন্দর উঠে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। জাস্ট এভাবে একটু মুড়িয়ে নেবেন। দেখুন তৈরি হয়ে গেল। এবার এটাকে এরকম গোল করে একটু চেপটিয়ে দেবেন যাতে মুখটা না খোলে। দেখুন তবে আমি সবগুলো বানিয়ে নিই। তো দেখুন অলরেডি আমি পাঁচটা বানিয়ে নিয়েছি। এবার আমি এটা ছেড়ে দেব। এটা খুব বেশি গরম করা যাবে না। এখানে আমি সাতটা দিয়ে দিয়েছি, আর এগুলো কেমন ফুলেও গেছে দেখুন। আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমি সব উল্টে দিলাম। এবার এই পিঠটা আমি ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে, এটা ব্রাউন হয়ে গেছে দুদিকেই, দেখুন কি সুন্দর ব্রাউন হয়ে গেছে। আমি একটা দেখাচ্ছি, দেখুন। তো এবার আমি এগুলো তুলে নেব। দেখুন এভাবে আমি সবগুলো তুলে নেব। এগুলো কি সুন্দর খুলেছে দেখুন, আশা করি বুঝতে পারছেন। ঠিক করে দেখুন, দেখুন এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। তো আমি প্রত্যেকটাই তুলে নেব। দেখুন প্রত্যেকটা লেয়ার কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এটা ভীষণই খাস্তা হয় আর খেতেও খুব টেস্টি হয়। দেখুন আমার তোলা হয়ে গেল ফার্স্ট ব্যাচ। তো আমি আরও কিছুটা বেলে রেখেছি। দেখুন আমি কিন্তু আবারও বলছি, মুখগুলো কিন্তু আপনারা একটু চেপে দেবেন, এটা যেন মোটা না থাকে, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। আর আমি এবার সেকেন্ড ব্যাচটা দিয়ে দেবো।
এটা কিন্তু প্রথমে নাড়তে যাবেন না, এটা আপনা আপনি ফুলে উঠবে, তারপরে এটাকে উল্টিয়ে দেবেন। তো দেখুন আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে কম কম মনে হচ্ছে আপনাদের, কারণ এটা ভাজতে ভাজতে অনেকগুলোই ফুরিয়ে গেছে। তো দেখুন লেয়ারগুলো জাস্ট একটু দেখুন, ভীষণই গরম। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এটা অন্তত বাড়িতে একবার বানাবেন এই দুর্গাপুজোর মধ্যে। আর এটা খেতেও খুব ভালো হয়, এটা শুধু দেখতে ভালো হয়েছে তাই নয়, এটা খেতেও খুব ভালো হয়, ভীষণই কুরকুরে আর ভীষণই টেস্টি হয়। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
তো আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, recipe টা ভালো লাগলে অবশ্যই একবার এটি বানাবেন আর পরিবারের সকলে মিলে এটি এনজয় করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।